না, আমার কাছে চাচার কোনো জীবত নাই, আটকুরা।
জগৎ গেছিল?
না, জগরাত গেছে না, আমার চাচা আটকুরা। আমরা চাচারে আমরা ইয়ে করি, আর কোনো লোক নাই এর মধ্যে।
সরাইলে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ, ঘর বাড়িতে হামলা ও লুটপাট। আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহিন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি শেখ মাসুমা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের শাহজাদপুর ইউনিয়নের দেওরা গ্রামে মিথ্যা হত্যা মামলায় ফাঁসানোর অভিযোগ ও ঘরবাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী ও স্থানীয়রা জানান, জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সরাইলের দেওরা গ্রামে দুই পক্ষের মাঝে মারামারি হয়। এ সময় ৭০ বছর বয়স্ক আফরোজ মিয়া অসুস্থ অবস্থায় মারা যান। পরে জজ মিয়া, মিন্টু মিয়া, হজরত আলী ও রহমত আলী সহ তাদের লোকজন প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য উপর্যুপরি ছুরিকাঘাতে করে হত্যা মামলা সাজানোর চেষ্টা করেন। রাত থেকে সকাল পর্যন্ত প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট করে প্রায় কোটি টাকার ক্ষতিসাধন করেন। নিহত আফরোজ মিয়ার লোকজন বলছেন, তিনি মারামারিতে যান নাই এবং অসুস্থ ছিলেন। তাহলে তাকে কে মেরেছে, নাকি নিজের দলের লোকজন মেরে প্রতিপক্ষকে ফাঁসানোর চেষ্টা করেছেন? এ নিয়ে স্থানীয়দের মনে রয়েছে নানা প্রশ্ন।
যে লোকটা মারা গেছে এই লোকটা ভালো লোক, আমাদের গোষ্ঠীর মধ্যে সাহায্য করে ওনারা সবসময় পাইলা লাইলা রাখে। আমাদের গোষ্ঠীর মধ্যে উনি তাকে খা সবসময়। আজকে এক বছর যাবত উনি বিছনা অসুস্থ, বিছনার সাথে মনে করেন যে মিশে গেছে গা। উনি রে হেরা চক্রান্ত করিয়া আপনারা ফাঁসানোর জন্যে,
কারা ওনারা কারা?
আপনারা ফাঁসানোর জন্যে ওনারা হইল মিন্টু, ছন্দু, আর এই মিন্টু ইয়া ছুটন, জজমিয়া, বাসির, আরও অনেক লোকজন আছে, তারা মিলিতভাবে তারা একটা মিটিং পরিকল্পনা করছে, করে সে ওনারা গায়ে দিছে, দিয়ে সে মারছে।
অনেকে আবার ভয়ে মুখ খুলে কিছু বলছে না। এ বিষয়ে সরাইল থানার officer in charge OC Morshidul Alam Chowdhury ovizan24.com-কে জানান, হত্যার বিষয়ে কোনো মামলা হয়নি। যে কোনো পরিস্থিতি এড়াতে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। ovizan24.com, Bijoynagar, Brahmanbaria.
আপনার কি নাম?
জি, আমার নাম রহিজা খাতুন।
রহিজা খাতুন, স্বামীর নাম কি?
স্বামীর নাম আবুল কাসেম।
হ্যাঁ।
স্যার, আবুল কাসেম। আমার এটা বাপের বাড়ি, আমি কাজা শূন্য স্যার, আমি আইছি। বুঝছেন নি? 3টার দিক দিয়ে কাজা লাগছে, আমি মাগরিব নামাজের সময় আইছি, মাগরিব নামাজের আগে কাজা শেষ। তখন স্যার এশার নামাজের আজান দিছে কি না দিব, এই মুহূর্তে তারা মাইকিং করছে যে আর পূজালিরে মারা লাইছে, মারার করে লাইছে, মারা লাইছে। তারা এই মসজিদের মাগি দিয়া কইছে, কইছে পরে স্যার তখন আমরা মানুষ কম এটা কি কাজা ঝগড়া হয়েছে, সন্ধ্যার আগে ঝগড়া শেষ, এখন কো মারা লাইছে। পরে শোনার শোনা শুনি এইদিকে থেকে মানুষ কিছু আমরা সেটারা আসিল, তারা ফোন করে কইছে তোমরা ডরাইও না, জজমিয়া আর জামালের ফুত, নামটা জানি কি, জজমিয়া আর জামালের ফুতে, জামালের ফুতের নাম কি তা না বাসির। এই হেরা এই আটকুরা বেড়া নিয়ে তাদের জিও নাই, ফুতো নাই, ছেলে মেয়ে কই নাই। তাদের বউরে আমরা সহযোগিতা আমরা মাছ আসিয়ে করে, আমরা আড়ির থেকে চান্দা টান্দা উড়াই দে, সবাই করে আপ্যায়ন করে। এই বড় বালা ছিল আমরা কাহা লাগে বিপক্ষে রইতে পারে, কিন্তু এই বেড়ারে আমরা কই অসম্মান করি না, আমরা সম্মান করি সব সময়। তখন ককলে এই বেড়ারে মেরা লাইছে, তে রুগিলা বেড়া এই বেড়ির হ্যাঁ জজমিয়া আর বাসির।
এবারে কেটা মারছে?
আর জজমিয়ার গড়ের সাথে গড় এই বেড়ার 2 শতক জায়গা আছে, জায়গাটা লুবে অনেকদিন বিচার আচার দিছে বেড়া বেড়ার বই, এই জায়গাটা লুবে মনে করেন জজমিয়া উনি রে হুনি করছে, বুঝছেন নি স্যার?